ওয়াটারপ্রুফ চাদরের দশটা নিউ কালেকশন ওয়াটারপ্রুফ চাদরের দশটা নিউ কালেকশন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন সাথে থাকছে হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে পছন্দ জাগতে পারে এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের করে ছোট ছেলেমেয়ে আছে বিদ্যা পিতা মাতা আছে বিছানায় সাহিত্য বিছানায় প্রস্তাব এখানে করে তাদের জন্য দিচ্ছি আমরা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো এইগুলো ওয়াটারপ্রুফ চাদর আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি অগ্রিম এক টাকাও কিন্তু দিতে হয় না এইগুলা আমরা শুধু আপনাদের ঠিকানাটা বলবেন ঠিকানাটা বলবেন আপনাদের সাইজটা বলবেন কোন সাইজের দরকার আমরা পার্সেলটা আপনাদের কাছে পাঠাবো আপনারা পার্সেলটা হাত হাতে বুঝে পেয়ে চেক করে তারপরে কিন্তু টাকা দেবেন অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না এইটা হলো থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর এই যে দেখুন ভিডিওতে প্রথমে বললাম যে থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর এইটা কিন্তু খুবই চমৎকার কালার থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর ওয়াটার ওয়াটারপ্রুফ চাদর কিন্তু খুবই সফট হবে পাতলা কাপড় সাতটার কাপড় তা তা কিন্তু না এই যে দেখুন এটাও কিন্তু থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর ঘোর জাস্ট একটা কালার এই যে প্রিন্টের ভিতরে দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায় এই যে সর্বশেষ একটা কালার দেখতে পাচ্ছেন চিডি ওয়াটারপ্রুফ এটাও কিন্তু খুবই ভালো জাক একটা কালার দেখছেন কত সুন্দর একটা কালার তো বেয়ার কোন পর্যন্ত জুতোগুলো কালার দেখালাম যার যে কালারটা পছন্দ হয় না কারোর সাথে সাথে স্ক্রিনশট মানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে যোগাযোগ করুন